प्यार करेगी ना जी ना जी, मेरे साथ चलेगी हाँ जी ना जी, तू हाँ कर ले या ना कर ले मर्जी है तेरा, मैं तुझको उठा कर ले जाएंगे, हम्म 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 कर ले जाएंगे। তো কিছু মানুষ আছে জানো দর্শক বন্ধুরা, কিছু মানুষ আছে যারা কিনা জুতো খায়, যারা কিনা জুতো খায় এবং জুতো খাওয়ার পরও এসে বলে কি সুন্দর, কি সুন্দর। তাদের কিনা লজ্জাও নেই, ওয়াইটিতে তাদের কিনা মুখ দেখাতে লজ্জাও নেই। কি সুন্দর, এত অপমানিত হওয়ার পরেও কি সুন্দরভাবে আবার ওয়াইটিতে মুখ দেখাতে চলে আসে। মানে তাদের আর কি বলবো, তাদের জ্ঞানপাপী বলবো, তাদের নির্লজ্জ বলবো, না তাদের কি বলবো? সে যাই হোক, জুতো এত খাওয়ার পরেও যারা মুখ উঁচিয়ে চলে আসে তাদের আর কিছু হোক না, মানুষ রূপী মানুষরূপী কি বলা যায়, সেই শূন্যস্থানটা নয় তোমরাই পূরণ করো। তো টুকলিকে আজকে দেখতে কেমন লাগছে সেই বিশ্লেষণটাই করি। হঠাৎ করে আমি দেখলাম, দেখার পরে আমি মানে এত হাসলাম চুলটা দেখে, মানে এত হাসলাম আর এত হাসলাম। চুলটা কেমন লাগছে তোমাদের সাথে আমি বর্ণনা করি। দেখবে বাচ্চাদের ছোট করে আমরা চুল কাটিয়ে দিই, চুল কাটানোর পরে যখন সেই চুলটা বাচ্চাদের বড় বড় হয়ে যায়, আর যখন বাচ্চারা খুব রেগে যায়, প্রচণ্ড পরিমাণে রেগে যায়, প্রচণ্ড পরিমাণে রেগে গেলে কি হবে বলো তো, তখন দেখবে চুলগুলো না এরকম উঠে যায়, মানে এরকমভাবে উঠে যায়। ঠিক বাচ্চাদের যেরকম রাগলে যেরকম প্রচণ্ড পরিমাণে ইয়ে হলে যেরকম লাগে, মানে চুলগুলো লাগে মানে পাগলি পাগলি টাইপস, ঠিক সেরকম লাগছে টুকলির চুলটা। সে টুকলির ভিউয়ার্স, সে কি অন্ধ নাকি কানা না কি, মানে তাকে কি তকমা দেবো আমি নিজেই বুঝতে পারছি না। সে টুকলিকে বলছে, বাবা টুকলি তোমার এত সুন্দর চুল, এত সুন্দর চুলটা কেটেছো, এত সুন্দর চুলটা লাগছে। সে এত সুন্দর চুলটা নাকি লাগছে, তার জন্য নাকি টুকলি পরিশ্রম করতে পারছে বেশি। আমি বলি চুল কাটার সাথে কি কোনোভাবে পরিশ্রমের কোনো সংযোগ আছে? তোমরাই বলো, পরিশ্রম, কায়িক পরিশ্রমের সাথে চুল কাটার কি সম্পর্ক?
কায়িক পরিশ্রমের সাথে চুল কাটার কি সম্পর্ক, এটাই তো আমি বুঝতে পারলাম না। তোমরা কি বুঝতে পারলে? হুম, চুল কেটে আসলে এতটাই খারাপ লাগছে টুকলিকে, সে আর নিজেও বলতে পারছে না, বা ওই যে সুন্দর লাগছে সুন্দর লাগছে বলে বার খাইয়ে, হ্যাঁ, টুকলির মনের জোর বাড়াচ্ছে, যাতে টুকলি রোজ ভিডিও দেয় আর যাতে সেই দর্শক রোজ মজা নিতে পারে, ঠিক আমার তোমাদের মতন। তোমাদের সাথে আমার একটা সুন্দর বন্ডিং হয়ে গেছে, এই বন্ডিংটাই না অনেকে মেনে নিতে পারে না, তাই রোজ মুখ উঠিয়ে আনসান বকতে চলে আসে। সে যতই বকুক, তোমাদের সাথে আমার যে বন্ডিংটা তৈরি হয়েছে এইটা কি কেউ ভাঙতে পারবে? নিশ্চয়ই না। তাই তোমাদের হুম বেলা বারোটার পরেই হয়তো ভিডিওটা যাবে, তার কারণ তার কারণ তার কারণ আর কিছুই না, তার কারণ আজকে মানে তোমাদের কি বলবো, আমি সকাল থেকে এতটাই ব্যস্ততে থাকবো যে বারোটার পরেই তোমরা ভিডিওটা পাবে। আমি জানি তারপরেও তোমরা ভালোবাসা দেবে। তো ভিডিও টাইম মতন পাচ্ছ না বলে ক্ষমা করে দিও, আগামী সময় থেকে টাইম টু টাইম দেওয়ার চেষ্টা করবো। আসলে অনেক কিছু কাজের মধ্যে থাকি তো, তাই ঘেটে যায়। তাই hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। বুধবারের একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক কি ভালোবাসা। তো কথা হচ্ছে সকাল সকাল টুকলি বলছে আজকে চাটা আমার সার্জি করে দিয়েছে। ও তাই বুঝি, শ্রাবণ মাস, হ্যাঁ শ্রাবণ মাস, ঘরে আছে বাবা, মানে এই বাবা শিব বাবা, তারপরেও আমিষ খেলো, দুই বেলা আমিষ খেলো। আর ওই দিন সোমবার একাদশী ছিল, কি বেশ একটা একাদশী ছিল ওই দিন। সব প্রত্যেকটা মানুষই নিরামিষ খাওয়ার চেষ্টা করেছে, যারা কিনা নিরামিষ খায় না তারাও খাওয়ার চেষ্টা করেছে, যারা কিনা শিব বাবার আরাধনা করে। আমি বলছি যে এত লোকনাথ বাবা নিয়ে বাড়াবাড়ি, শিব বাবা শ্রাবণ মাস, হ্যাঁ একটু জল ঢালা, দুটো ফুল দেয়া, দুটো বেলপাতা দেয়া, কই আমরা দেখলাম না তো পুজো করাটা। হুম, ও বাবা, এই বললাম সামনের সপ্তাহে যদি নির্লজ্জ বেহায়াটা যদি দেখে দেখায়, ও বাবা, ও তো আবার ফুলের পয়সা ওয়েস্ট করে না, ও তো আবার ফুলের পয়সা ময়সা খরচা করে না, বুঝলে তো? শুধু ফল মিষ্টি এটা কিনবে, কারণ ওটা তো পেটে যাবে, ফুল তো নষ্ট যাবে, ফেলানি যাবে, ওয়েস্ট অফ মানি। ও যা শিয়ানা, সাত শিয়ানার এক শিয়ানা। তো যাই হোক, বাবু চা করে দিয়েছে, চায়ের কাপটাও খুব সুন্দর, তার সাথে বিস্কুট, তার সাথে রোম্যান্টিক কথা। এই সময়টাই নাকি বাবু একমাত্র বাবু একমাত্র বশীকরণ হয়ে হয় শুধু চা খাওয়ার সময়টুকু। কারণ সকালবেলায় ওঠে, উঠেই তো বাবু চার নেশা ওঠে, আর সেই সময়টা যখন টুকলি চা করে দেয় কিংবা বাবুকে চা করতে অনুমতি দেয়, সেই সময়টা টুকলির উপর থেকে বাবুর নেশাটা যায় না। আর এই রোববার খেলাটা ভালোই হয়েছে, খুব খেলেছে বাবু আর টুকলি, তাই না? তাই জন্যই তো বাবু খুব খুশি খুশি। বাবু বলেছিল না যে সপ্তাহে ছ দিন আমি মুখ দেখাতে পারবো না, শনিবারে একটু একটু দেখাবো আর রোববারে দেখাবো। কিন্তু না না না, বাবু সোমবারে এসেও মুখ দেখিয়েছে। এইটা আমাদের সাত ভাগ্যের এক ভাগ্য, কি সৌভাগ্যি বাবারে বাবা। টুকলির আর গতনার কোনো গল্প নেই। হ্যাঁ, মানে গতনার কথা আর আমাদের কিচ্ছু শোনাচ্ছে না, কিচ্ছু শুনতে পাচ্ছি না। শুধু বাসন নিচরে নিচে রাখছে বাবু আর উপরে উঠছে, নিচে রাখছে উপরে উঠছে। আমি দেখলাম কাপগুলোকে মাজলো, প্লেটগুলোকে শুধু ধুয়ে তুলে দিল। ছি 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 ছি, কী নোংরা কী নোংরা, তোমরা আবার একে পরিষ্কার বলো। আর ওই বেসিনেই তো থুতু ফেলা, কপ ফেলা, আমার নিজেরই বমি চলে আসছে। এই সব তো আছে। তো সে যাই হোক, এখন হিসাব করে খেতে হবে বাবা। দুটো ভোলা মাছ এনেছে, সেই ভোলা মাছকে হাফ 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 টুকরো করে রয়েছে, সেই ভোলা মাছ মানে খেতে হবে। হ্যাঁ, রোববার রান্না করেছে সেই ভোলা মাছ আর টুকলি আলু আর উচ্ছে সিদ্ধ দিয়েছে, বেশি কিছু রান্না নয় বাবা। কোন দিন এখন অনেক বেশি কিছু করছে, আগে করতো, কারো কাছে পয়সা পেলে আবার বেশি কিছু করবে, কিন্তু কারো কাছে পয়সা কড়ি পাচ্ছে না তো তাই বেশি কিছু হচ্ছে না। তো উচ্ছে আলু সিদ্ধ আর ইয়ে করে বাবু দেখিয়ে দিচ্ছে, দেখো এই তিন ডাব্বা হচ্ছে আমার, এই তিন ডাব্বা হচ্ছে টুকলির, এইটা চলে যাবে অফিস প্যাকিংয়ে। ওরে বাবা, বাবু কি সহযোগিতা করছে। তো টুকলি আবার সেজে গুজে বলছে, দেখো তো আমাকে মানে কি বলবো, আমাকে অ্যারোস্টুকেট লাগছে কি না, আমাকে একটু মডার্ন মডার্ন লাগছে কি না। হ্যাঁ, আমি হচ্ছে দামি দামি ঘরের মানে ভদ্রমহিলা সাজতে যাই, যদিও বা আমি ফ্লপড হয়ে যাই, তবুও হুম কাক যদি এখন ময়ূরের মতন সাজে, তাহলে কি আর কাক ময়ূর হতে পারে? ঠিক আমার অবস্থাটা সেরকম। তো অফিসে গেল, অফিস থেকে আবার ফিরে আসলো। আসার পরে কি খুশি টুকলি, কারণ আজকে বাবু এনেছে গিয়ে চিকু চিকু চিকেন। তার মধ্যে বাবুর খুব খেতে ইচ্ছা জেগেছে, বাবুর তো সব সময় ইচ্ছা জাগে। বলেছে কষা কষা করে চিকেনটাকে করবে আর সেই সাথে একটু পরোটা করবে। ওহ বাবু খুব মন প্রাণ দিয়ে খাবে। তো বাবু তাই বলছে, এই দেখুন এই পাঁচজন মহাশয় আছে, পাঁচটা পরোটা, এইটা কিন্তু আমার পেটেই যাবে। হ্যাঁ, এই পরোটাগুলো হয়ে গেছে। টুকলি বলছে কি বলছো পরোটা মরোটা হয়ে গেছে, আরে লাচ্ছা তৈরি করে রেখেছি, লাচ্ছা পরোটা করব আটা দিয়ে। তখন বাবু বলছে, বাবু বলছে আটা খাওয়াটা খুব স্বাস্থ্যকর, ভাগ্যিস আমাদের বাবু বলল, না হলে তো আমরা জানতামই না। তারপরে টুকলি বলছে এক এক পিস আলু দিয়ে চিকেনটাকে করছি। বাবু আর লোভ সামলাতে পারছে না, আর লোভ সংবরণ করতে পারছে না। বাবু চলে গেছে রান্নাঘরে দেখতে, দেখার পরে বলছে উফ কি সুন্দর কষা কষা, একটা আলু দিয়ে বেশি আলুর বংশ নাই, মালের সাথে খুব জমে যায় এই রকম চিকেন। হ্যাঁ, আমি অনেকটা চিকেন এনেছি, হাফ চিকেন আজকে হয়েছে, হাফ চিকেন অন্য দিন হবে। আমি জানো তো দর্শক বন্ধুরা, আমি মাল খাই তো রাত্রিরে, এই এতটা চিকেন কি পরোটার সাথে খাওয়া সম্ভব? No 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 no. কষা কষা করে যে চিকেনটা বানালো, এইটা আমি হাফ রাত মে रात में गंभीर रात में हम माल पिएंगे, हम तो माल पिएंगे, माल के साथ हम तो मल्लू पिएंगे, माल और चकनाई पिएंगे, और चकना के साथ कौन क्या रहेगा, ये चिकन कोसा भी रहेगा। তারপরে পরোটা আর মাংস। বাবু খুব খুশি, কারণ মানে গতকাল গত শনি রবিবার টুকলিকে সাথে একটু খেল খেলেছে, দুজনেরই মুড এসে গেছিলো, দুজনেই খেলেছিল, তাই খেলেছে বলে বাবু এত খুশি, টুকলিকে খুশি করে দিয়েছে। বাবু এত খুশি হয়ে গেছে যে সাত ভাই ট্যানটানার সাথে এখন খেলতে পারছে না। তো সেই কারণে বাবু লাইভে এসছে। বাবু টুকলি যা যা বলছে ঠিক তাই তাই করছে, পুরো একদম নাচাচ্ছে। বাবু বলছে আর যাই হোক, গর্ততে তো গুহাতে তো অন্তত গাড়িটা তো লাগাতে পেরেছে, আমার মানে যে আসল যে গাড়িটা মানে বাইকটা সেইটা না লাগাতে পারি, হ্যাঁ তো জীবনের গাড়ি তো আমাকে লাগাতেই হবে। তো আমি ঠুকুস করে লাগিয়ে দিলাম। তো তারপরে আবার টুকলি বলছে যে এই তো খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ, মিষ্টি নিয়ে চলে এসেছি, ফুল আনতে পারিনি, দিদির কাছে ফুল দিয়েই পুজো দিতে হবে। দুই তিনটে তো থেকে যা, দুই তিনটে দিলেই হবে, বাবা তো যায়নি অনেকগুলো। তবে তবে ফুল পেলো না, মিষ্টি পেলো অথচ ফুল পেলো না। এই গাছের ফুলটা পেতে গেলে সেই সকাল সকাল মানে অনেক দেরি হয়ে যায়, আর অনেক দেরি করে পুজো দেওয়ার মতো ধৈর্য আমার নেই। আমি যতই মুখে বাবা বাবা করে আওড়াই না কেন, অ্যাকচুয়ালি মন থেকে তো আমি অত অত মতলব অত বাবা বাবা করি না, তোমাদের সামনে আমি বাবা বাবা করি, বাট আসল প্রকৃত জীবনে অত আমি বাবা বাবা করি না। সবই আমাকে as a blog, as a content creator, as a content করতে হয়। তো যাই হোক, তারপরে টুকলি আজকে ডাইনিং টেবিলে বসে ইমান কি বাত করছে, বলছে কিছু কিছু মানুষরা, কিছু কিছু মানুষ মানে টুকলি, এই তোমাকে দেখে আমি কন্ট্রোভার্সি করছি, বলছে তারা তো করবেই কারণ তাদের নিজের প্রয়োজন। হ্যাঁ, টুকলি তো এত সময় বলতো যে তাদের ভাত জোটে না, এই সেই, আমার জন্য ভাত জোটে, আমার দয়াতে জোটে। আজকে হঠাৎ করে আবার কি হলো? ও ভালো মানুষই সাহায্য, জানো যে আমাকে সরাতে পারবে না, এত সাইবার ক্রাইমের ভয়ময় দেখিয়ে। মৌ Bengali Vlogger Moumita তো ভয়ই পেল না, তাই মান কি বাত করতে কি করতে চলে এসছে, কি বলছে সেইটা তোমরা শোনো। বলছে চোখ কান খোলা রেখে ভিডিওটা দেখতে হবে। তা চোখ কান খোলা রেখেই ভিডিওটা দেখি। হুম হুম মাঝে মাঝে তুমি কাতলার জায়গায় রুই হয়ে যায়, রুইয়ের জায়গায় আমার কাতলা হয়ে যায়, তাও খুব কম, মন দিয়েই দেখি। আরে এত সুন্দর মন দিয়ে দেখি বলেই তো এত সুন্দর তোমায় নিয়ে কন্ট্রোভার্সি করতে পারি, বুঝেছো তো? বলছে মন দিয়ে দেখতে হবে, বুঝতে হবে, আমি অনেক শিখি, আমি ভিউয়ার্সদের কাছ থেকেও শিখি, শিখবো। আসলে এত জুতা খেয়েছে না, ওই যে আমাকে বলতে এসেছিলো না শ্রাবণ মাসে সেই কাচের চুড়ি নিয়ে, সেই চুড়ি নিয়ে আমি এত সুন্দর ব্যাখ্যা দিয়ে দিয়েছি, সেই ব্যাখ্যাতে আর উ আ কু কা কিচ্ছু করতে পারছে না। দর্শকরা ভরে ভরে জুতা দিয়েছে, সেই সাথে আমার দর্শকরা। এবার টুকলি জানে যে টুকলির এখন ভিউজ পড়ে গেছে, টুকেও ভিউজ হচ্ছে না, আর সেই যে ভিউজ হচ্ছে সেখান থেকে পাঁচশো জন ভিউজ আমার, মানে আমার দর্শকরা যাচ্ছে, তাহলে রইল বাকি এক হাজার একটু বেশি, ঠিক আছে? সেই দর্শকরা টুকলি, হ্যাঁ কিছু কিছু মানুষ ভালোবেসে দেখে। তো সেই কারণে টুকলি কি করবে, ওই মুখ উঁচিয়ে আমার নামে বক্তব্য দিতে চলে এসছে। বাট ওই যতই বক্তব্য দিতে যাক, ওই যে বললাম আমার কাছে হেরে গেছে, ঠিক আছে? তো Julius Caesar in the India attitude. তো একজন লিখেছে হ্যালো ফান, আজ জুলিয়াস কেসার আমি যে কালপিটের প্রেমে পাগল।
বামনকে কালকে পিঠ বলছো? খেলা ভালোই হয়েছে, যাই বলো তাই বলো। আজ লাল নাইটি পরে সর্বশ্রেষ্ঠ সুন্দরী লাগছে, সামনে পেছনে ওপর নিচে কালো নজরের টিপ পরিয়ে দিতে হবে। বেটা ছেলে না মেয়ে ছেলে এটাই বোঝা যায় না, মাঝে মাঝে লোকেরা বিমড়ি খায়, তাই তো ভিউজের এই অবস্থা। না হলে রক্ষে নেই, হাজারো গ্রুপ এসে হ্যাঁ এলপ নিয়ে চলে যাবে। শ্রাবণ মাসে পূর্ণ লগ্নে হাজারি আর গড়িয়ার চোখে চোখ হবে, চোখে চোখ না চার চোখ এক হবে। হুম, যা বলেছ। টুকলি তো সবসময় চোখ দিয়েই বসে থাকে। বাবা রে, লাল নাইটি আর বাটি বাটি চাট চুল, যা রূপ খুলেছে না, ওটা মেয়ে না ছেলে এইটাই তো আমি বলতে যাচ্ছি, না মারাদ কিছুই বোঝা যাচ্ছে না। ও মারাদ না, না মারাদ। আচ্ছা, এক একটা ডিপি দেখেছি আর ভাবছি যে রামুর জননী লোভ কি সাংঘাতিক, যে সামনে থেকে দেখেও টাকার লোভে এই জীবন্ত দানবকে ঘরে ঢুকিয়েছিল। রামুর কথা বাদই দিলাম, আটপাগলা মূর্খ মাতাল লম্পট, এর রুচি কি আছে? চার বেলা শুধু খেতে পাচ্ছে এটাই যথেষ্ট। ওই জন্যই তো টুকলিকে এনেছে, বসে বসে খাবে বলে, এটা বোঝো না। আচ্ছা মৌমিতা, আজকে একটা কথা বলি, ইন্টারেস্টিং কমেন্টগুলোকে রিপ্লাইগুলো পড়ো, খুব খুব হাসির হয়। একদমই তাই, ওই হাসানোর জন্যই তো আর কি পড়া। আমি খালি ভাবি যে কম বয়সে বাসে একা দেখে কার প্রেম কার প্রেমে পড়েছিল, সবার তো আত্মারাম, হ্যাঁ কাচ্চারাম হাওয়া হয়ে যাওয়ার জোগাড় হতো নিশ্চয়ই। কি বলেছ। আচ্ছা, কি বন্ধুরা সবাই কেমন আছো? আমাকে দেখে ভয় পাওনি তো? একদম একদম ভয় পেয়েছি, খুবই ভয় পেয়েছি। বন্ধুরা, তোমার এই নষ্টা রাক্ষসীর চোখের চামড়া, হাতের চামড়া কিংবা গলার চামড়া ভালো করে লক্ষ্য করেছো? কি ভয়ঙ্কর ঝোলা ঝোলা, তাই না? দেখে মনে হচ্ছে আশি পার করা একটা বৃদ্ধার থেকেও করুণ দশা। এদিকে শরীরের খিদে থেকে একটা ষোলো সতেরো বছর মেয়েদেরও হার মানাবে। এইটা কিন্তু একদম সত্যি, টুকলির প্রচণ্ড যৌন জ্বালা। হ্যাঁ, যৌবনের জ্বালা আর কি। এই জন্যই তো যাকে পায় তার সাথে খেলাধুলা শুরু করে দেয়। কখন সেটা পাড়ার কাকু, কখনো সেটা স্কুলের কোনো পার্মানেন্ট টিচার, কখনো ছাত্রের বাবা, কখনো বরের বন্ধু, কখনো বা একটা বাচ্চা ছেলে, কখনো রিক্সাওয়ালা, কখনো বাথরুম পরিষ্কার করা সুইপার, কখনো নিজের জামাই, কখনো এক এক একটা অক্ষর গোমাংস অশিক্ষিত ড্রাইভার। ভূত কি করে যে ওই চামড়া ঝোলা গুলি ভান্ডাকে ঈশ্বরই জানে। জুডিও নেল পালিশটা সেভেন্টি নাইন, একদমই তাই। আর তোমার মনে হয় ছটা নেল পালিশ কিনেছে, কেউ ওকে গিফট করেছে। হ্যাঁ, তোমার মনে হয় ও কিনেছে? আরে ওইটা ছটা নেল পালিশ ভিক্ষার দান, গিফট পেয়েছে হতে পারে। কেউ হয়তো বলেছে গুলদি গুলদি গিফট নেবে। আর টুকলি তো সবসময় বলে গিফট পেতে কার না ভালো লাগে, হতেও পারে গিফটই পেয়েছে। হ্যাঁ আচ্ছা, মৌমিতা হাইপ দিলাম, মৌমিতা দি। আর বামনকে দেখলাম হেঁটে হেঁটে গেট খুলছে, বাইকের সিটটার বেচে খেয়েছে। ও বাইকের সিটটাও বেচে খেয়েছে। আচ্ছা, হর পোড়াট অফিসে, ও কর্পোরেট অফিসে। আচ্ছা, হিয়াব্বর অফিসার কিনা, তাই বাইক বেচে। আরে বাবা, উন্নতির জোয়ারে ভাসছে, এরপর দেখবে চার চাকা লিয়ে একদম মাছ চাকিয়া করে দাঁড়াবে। আচ্ছা এবার শোনো, এমন অদ্ভুত হেয়ার কাট করেছে, খারাপ লাগে। বয়সের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন করতে হয়, কিন্তু নিজের সাথে মানানসই হলে ভালো হয়, কিন্তু খারাপ লাগে সেটা স্বীকার করতে চায় না। আবার বুড়ো বুড়ো বলে। হ্যাঁ বুড়ো, আমার বুড়ো, আমার বুড়ো চা করেছে, বুড়ো বুড়ো বলে। আরও ন্যাকামি, এফবিতে স্ক্রল করলেই আসবেই, দেখতে হয় তো সেই জন্যেই বলতে হয়। একদমই তাই। মৌমিতা পয়েন্ট দিয়ে দিলাম, ব্লগটা দারুণ হয়েছে, thank you, love you. আচ্ছা আচ্ছা, একটা জিনিস চিন্তা করলাম, আজকাল বামন ঘুম থেকে ওঠার আগেই বুড়ির পুজো হয়ে যাচ্ছে। বাড়িওয়ালি কি ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে? গোপালের প্রসাদ তার জুটছে না, কোথায় গেল? তাই তো, এই যে কয়েক রোববার ধরে টুকলি বাড়িতেই রয়েছে, গোপুর প্রসাদ তো দিচ্ছে না। হ্যাঁ রে, কি রে, হ্যাঁ রে, কি রে, তোকে আর গোপালের প্রসাদ দিচ্ছে না? এ মা, সো স্যাড। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.